সিনেমার কেরিয়ার শেষ, হেডলাইনের রাজনীতি করে। এবার হিরণকে একেবারে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করলেন দেব। আবারও রাজনীতির মঞ্চে হিরণকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ দেবের। সিনেমার কেরিয়ার শেষ হয়ে যাওয়ার কারণেই হিরণ হেডলাইনের রাজনীতি করছে বলে দেব। প্রচারে গিয়ে দেবের বিরুদ্ধে নানান অভিযোগ তুলছেন বিজেপি প্রার্থী হিরণ। সংবাদের শিরোনামে আসার জন্যই হিরণ এই ধরনের আক্রমণ করছে বলে দাবি করলেন ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী ও অভিনেতা দেব। ঘাটালের প্রার্থী দেবকে সম্প্রতি আক্রমণ করে হিরণ বলেন, উনি অভিনেতা, তাই অভিনয় করে মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছেন, সবাইকে বোকা বানাচ্ছেন। উনি তো নিজেই স্বীকার করেছেন যে উনি মানুষের কাছে যান না ভোট নিতে, এলাকাতেই থাকেন না। দেবের এলাকায় উন্নয়নের কাজ হয়নি বলেই দাবি করেন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। বিষয়টি নিয়ে দেবের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, হিরণের সিনেমার কেরিয়ার শেষ, এবার পুরো টিকে আছে হেডলাইন রাজনীতির জন্য। আমি দশ বছর ধরে রাজনীতি করছি, সেটা হলো সৌজন্যের রাজনীতি। দেব বলেন, হিরণ নিজেই চাপে আছে, তাই উল্টো পাল্টা বলছে। আমি না দাঁড়ালে হিরণ চাপ মুক্ত হতো, আমি চাপে নেই। ঘাটালের মানুষ ঠিক করে নিয়েছে কাকে ভোট দেবে, এখন সময়ের অপেক্ষা। গত রবিবার হাওড়ায় নির্বাচনী প্রচারে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে হাজির ছিলেন অভিনেতা দেব। আন্দুল রাজবাড়ির মাঠে আজ জনসভা করেন তিনি। হাওড়া সদরের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার করেন। তিনি বলেন, আমি ভোট চাইতে আসিনি। যে দল যে প্রার্থী আপনাদের পাশে থেকেছে সেই দলের প্রার্থীর জেতা উচিত। প্রসূন বন্দ্যোপাধ্যায় দেশকে প্রতিনিধিত্ব করেছেন, তিনি বাঙালির গর্ব। আজকের রাজনীতি অন্যরকম। বিজেপিকে আক্রমণ করে দেব জানান, এই নির্বাচন জিতে প্রার্থীরা স্কুল, কলেজ, হাসপাতাল উন্নয়ন করবে, এটাই হওয়া উচিত। গ্রামীণ হাসপাতালের উন্নয়ন করেছে রাজ্য সরকার, স্বাস্থ্যসাথী নিয়ে এসেছে। হাওড়ায় প্রথম হিন্দি বিশ্ববিদ্যালয় হয়েছে, অনেক স্কুল তৈরি করেছে সরকার, গরিবদের উন্নয়ন করেছে, একাধিক সরকারি প্রকল্প চালু হয়েছে। ধর্ম নিয়ে ভোট চাইতে এলে দেবেন না। দেশে মূল্য বৃদ্ধি হয়েছে, কেন্দ্র সরকার কথা দিলেও জিনিসের দাম কমেনি। দু হাজার এগারো থেকে চব্বিশ সালের মধ্যে রাজ্য সরকারের কিছু প্রকল্প সব বাড়িতে গিয়েছে, তাই একটাও ভোট অন্য জায়গায় নয়, সব ভোট তৃণমূল ও প্রসূন বন্দ্যোপাধ্যায়ের জন্য। এত মানুষের উচ্ছ্বাস দেখে কি মনে হচ্ছে প্রসূন বন্দ্যোপাধ্যায় জিতবেন? দেবের উত্তর, বিরোধীরা যখন পায়ের তলার মাটি খুঁজে পায় না তখন আক্রমণ করে, তাই বিরোধীদের বলবো মাঠে নামুন। যে দল মানুষের বেশি বিশ্বাস অর্জন করবে সেই দল জিতবে। আমরা যারা কাজ করছি, মানুষের পাশে থাকছে, এখনও অবধি প্রচুর কাজ হয়েছে। যে দল মানুষের পাশে টিকে থাকবে সেই দল ভালোবাসা পাবে।